নমস্কার, সুপ্রভাত। songs and others vlog channel তরফ থেকে সকলকে অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। চলে এলাম রোজকের মতো আজকেও সকালে ক্যামেরায় আপনাদের সামনে। আজকে সাতই মার্চ শুক্রবার, একটা বেলা আপনারা আমার সাথে ক্যামেরায় থাকুন, দেখতে থাকুন আমার কর্মকাণ্ড। একটু বাজারে বেরোচ্ছি, একটু মাছ ফাছ যদি পাই নিয়ে আসি। আরে রান্না খাওয়া তো করতে হবে, দেখি বাজারে কি মাছ পাওয়া যায়। আর সঙ্গে একটু আলু পেঁয়াজ এইসবও নিতে হবে। যাই বাজারের দিকে যাই। তিনশো দিলে দেড়শো টাকা। ভিডিও হচ্ছে। হ্যাঁ, আর একটা ইয়ে ওজন করো, একটা একটা যেটা ভালো হবে সেটা দেবে কিন্তু।
মাছ দাউন মাছ, ভেটকি ছশো টাকা,
ইলিশ কত? ইলিশ
চারশো ওজনের মাছ নিয়ে যাও তোমার পাঁচশো টাকা কিলো। ওর বেটা করো না তো, ভুল বেটা। কালকে কি মাছ নিয়ে গেছো? মোলা পঞ্চাশ টাকা শো কি মাছ
এই ইলিশ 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 কত দাম হলো ওটা?
দুশো তিরিশ টাকা আছে, দুশো তিরিশ।
দুশো তিরিশ। আর আর মোরলা দেড়শো। মোরলা কি দেড়শো টাকা?
মোলা দেড়শো টাকা। হবে কি মাছ দুশো গ্রাম। গন্ডগোল করেছে।
ইলিশ মাছটা ছাড়ানো হচ্ছে হোক, মাছটা নিই। বাজার থেকে ঘুরে এলাম, বাজার হয়ে গেল মোটামুটি। শুক্রবারের বাজার তো অল্প করেই করেছি। গাজর নিলাম, পটল হাই রেট, শসা, বেগুন, একটু নিম পাতা, ডাঁটা, টমেটো, ওদিকে ধনে পাতা, এদিকে পেঁয়াজ, রসুন, এদিকে হচ্ছে আলু, হাফ ট্রে ডিম। আর এটা তো দেখলেন আমি পারচেস করলাম, এটা হচ্ছে মোরলা মাছ, বিশাল বড় বড় মাছ, মোরলা মাছ।
তাই পাঁচশো টাকা কেজি, পঞ্চাশ টাকা শ। আর এদিকে আছে একটা ইলিশ। ইলিশ মাছটা তো জোর করেই আমাকে গছালো, এ চেনা মাছওয়ালা বাজারের, বললো তো খেতে ভালো হবে। এই মোট বাজার করে নিয়ে এলাম। দেখি আজকে কি রান্নাবান্না হয়। আজকে রান্নার আইটেম কিন্তু অনেক রকম হচ্ছে, একটা একটা করে, এক একবারে দুটো করে হচ্ছে। এদিকে হচ্ছে কাঁচা আমের চাটনি, আহা। আবার এদিকে হচ্ছে কাঁচা টমেটোর একটা তরকারি, কাঁচা টমেটোর তরকারি, একসঙ্গে দুটো চলছে। এখনো তো অনেক কিছু বাকি। কড়াই তেল দেওয়া হলো, দেখুন কি রান্না হচ্ছে। দুটো পদ অলরেডি হয়ে গেছে।
বেশি এদিকে নিয়ে আসবে না।
তেলটা গরম হোক।
হবে না।
মোরলা মাছ, কাঁচা মোরলা মাছের রান্না হচ্ছে।
আচ্ছা।
মোরলা মাছের তেল ঝাল, কাঁচা মোরলা তেল ঝাল, সব কিছু মাখিয়ে একদম বাটি চচ্চড়ির মতো চাপিয়ে দেওয়া হলো। পেঁয়াজ মশলা টশলা দিয়ে একদম পুরো কাঁচা। এইবার ব্যাস চাপা হবে, নাবিয়ে নেওয়া হবে। এর কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। কমপ্লিট হোক। মোরলা মাছটা চাপা দিয়ে হতে দিলাম, হতে থাক। আর আমি সেই ফাঁকে একটু লিকার, এদিকে মোরলা মাছ হোক, এদিকে আমারও চা হোক। চাটা খাই, খেয়ে উঠে দিয়ে দেখি কি পজিশান দাঁড়ালো মাছটার। এই লিকারটা আমার খুব ফেভারিট। এখানে একটা চায়ের দোকান আছে, শুধু চা পাতাই বিক্রি হয়, পাতা চা একটা দেয়, এত সুন্দর ফ্লেভার চাটার। এই চাটা ছাড়া অন্য কোনো চা খেতে ইচ্ছাই করে না।
বাজার থেকে এসে আবার একটু বেরোতে হয়েছিল, একটু সাপ্লাই, ইলেকট্রিক সাপ্লাই গেলাম, এসব টুকটাক একটু মেডিসিনের দোকানে গেলাম, গিয়ে কাজকর্ম সেরে ফিরে এসে গিন্নি রান্না চাপিয়েছে, আমি আসি তারপরে রান্না চাপাবে। রান্নাও চাপিয়ে দিয়েছে, দুটো পদ হয়ে গেছে আর একটা পদ চলছে। এইবার দেখি পজিশানটা কি। আউ একদম কমপ্লিট। এইবার নামিয়ে নি, এবার নামিয়ে নি। মোটামুটি আবার কড়াই তেল চেপে গেছে, একটা পদ তো নেমে গেল, তাহলে কটা হলো? তিন পদ। মোরলা মাছের তেল ঝাল হলো। এইবার কড়ার মধ্যে তেল দেওয়া হয়েছে। এবার দেখুন তেল মোটামুটি গরম হয়ে গেছে, ধোঁয়াও ছাড়ছে তেলে। এবার এই তেলে কি ছাড়া হয়? আচ্ছা, কুচিটাটা একটু স্টার্ট করে দিলাম। এইবার ওটা তো কাঁচা মোরলা হলো, এইটা এবার ভাজা হচ্ছে। মোরলা মাছটা ভেজে, যেটাকে বলে মোরলা মাছের ঝাল বা চচ্চড়ি যাই বলেন আপনারা, সেই তৈরি হচ্ছে। মোরলা মাছগুলো ভাজা হোক, দুটো দুটো করে মোরলা মাছ ভেজে তুলে নেওয়া হোক। ওদিকে মোরলা মাছ ভাজা চলছে, আর এদিকে দেখুন আর একটা আইটেম শুরু হয়ে গেল। এটা হচ্ছে বেগুন দেওয়া হয়েছে তেলে। কি হবে জানেন? নিম বেগুন। আমি দুদিন তিন দিন অন্তর অন্তরই নিম বেগুনটা খাই, আমি বলেছিলাম। এবার দিয়ে দিলাম একটুখানি হলুদ, আমি তো দিলাম না, রান্না করছে আমার বউ, আমার গিন্নি রান্না করছে। আর এই মোরলা মাছও ভাজা চলছে এদিকে। মোরলা মাছ অনেকটাই আছে, দু খোলায় নামাতে হবে, এক খোলায় হবে না। আর এদিকে নিম বেগুন একেবারে দুটো একসাথে চলছে, দুটো দুটো করে রান্না হচ্ছে। এদিকে আর এক খোলা পড়ে গেল, এদিকে নিম পাতা দিয়ে দেওয়া হচ্ছে, বেগুনের মধ্যে নিম পাতা ফেলে দেওয়া হলো। আর এদিকে মোরলা মাছ আর এক খোলা চাপানো হয়েছে। মোরলা মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে রান্নাটা রেডি হবে আস্তে আস্তে। আর এদিকে নিম বেগুন হচ্ছে।
একসঙ্গে দুটো চলছে। নিম বেগুনটা তো ভাজি হলেই নামিয়ে নেওয়া হবে, আর ওটা ভেজে আবার রান্না বান্না করতে হবে মাছটাকে। মোরলা মাছ ভাজা কমপ্লিট। আবার কড়াই তেল দেওয়া হয়েছে। এইবার তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। লম্বা করে কাটা আলুগুলো পেঁয়াজের ওপরে দেওয়া হলো, একটু নাড়াচাড়া করা হোক। নিম বেগুন ভাজা কমপ্লিট। এইবার দেওয়া হলো একটু নুন। কি নেবে দাও।
দেবো না, আমি দিতে পারছি না।
এইবার ভাজি ভাজি হয়ে গেছে, ঢেলে দেওয়া হলো সর্ষের বাটার জল, যাতে খোলাগুলো ওর মধ্যে না যায়, সেই জন্যে সর্ষেটাকে ভালো করে গুলে আস্তে আস্তে জলটাকে ঢালা হচ্ছে, ধীরে ধীরে জলটাকে ঢালা হলো। এইবার এর মধ্যে পড়বে একটু হলুদ।
আর ফেলা হবে একটু কাঁচা লঙ্কা। বাস কমপ্লিট। এবার চাপা। আচ্ছা, ঝোলটা ফুটে উঠেছে। এইবার এর ভেতরে ছাড়া হলো ভাজা মাছগুলো, ভাজা মোরলা মাছগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। পদ্ধতি প্রায় সবই একই, কিন্তু একটু এদিক ওদিক। বাস, এবার আস্তে আস্তে ফুটুক, জলটা মরুক। মাছ রেডি। আর এক পথে আর এক পদ্ধতিতে এটা হচ্ছে আলু মোরলার ঝাল। খাবো তখন স্বাদ বোঝাবো যে কী কীরকম স্বাদ হলো আর কি। স্নান করে এলাম, রান্না তো দেখলেন, দেখুন কি কি খাওয়া দাওয়া হচ্ছে। সাজিয়ে দেওয়া হয়েছে ভাত, লঙ্কা, বিট লবণ, নিম বেগুন, কাঁচা টমেটোর একটা তরকারি, এটা হচ্ছে তেল মাছ, তেল মাছ কাঁচা, তেল মোরলা ঝাল। এটা হচ্ছে আলু দিয়ে মোরলা মাছের ঝাল, এটা ভেজে করা, আমের টক, স্যালাড, আর সঙ্গে এই যে রসুন তো মাস্ট। তাহলে খাওয়া শুরু করি, খাওয়া শুরু করি। গরম ভাতে দু কোয়া রসুন, খেয়ে দেখবেন জিভে একটা কারেন্ট মারার মতো লাগে, মানে জিভের কোষগুলো সব খুলে যায়। এবার নিম বেগুন, আমি বলেছিলাম না দুদিন তিন দিন অন্তর অন্তর, যতদিন না কচি পাতা যতদিন থাকবে আমি চিবিয়েই যাব, মাঝে মাঝেই হয়।
নিম বেগুন দিয়ে অনেক বেশি ভাত খাওয়া হয়ে যায়, তাই অল্প ভাতের মধ্যে একবারে মাখিয়ে নিলাম। এই নিম বেগুনটা কার কেমন লাগে আমি জানি না, তবে আমার অসম্ভব ভালো লাগে। ফাল্গুন চৈত্র, ফাল্গুন মাসের অ্যাকচুয়ালি নিয়ম ফাল্গুন মাসের মাঝামাঝি, চৈত্র মাসের মাঝামাঝি এক মাস পাতাটাও পাওয়া যায়, কচি পাতাটা পাওয়া যায়, একটু কন্টিনিউ মানে দুদিন তিন দিন অন্তর অন্তর চালিয়ে যেতে হবে। আর সঙ্গে তো আছেই সজনে ডাঁটা, অ্যান্টিপক্স। কমপ্লিট। আজকে আর খুব একটা হাতে লাগেনি, খুব কায়দা করে খেয়েছি। কাঁচা টমেটোটার তরকারি দেখিয়েছিলাম না, এটা দিয়ে খাবো। পুরো ভাত মেখে নিলাম হালকা করে, অল্প ভাত দিয়ে পুরো তরকারিটা মাখিয়ে নিলাম। এটা লঙ্কা, লঙ্কা চেরা, যেটুকু ঝাল নেওয়া নিয়ে নিয়েছে, ওইটা আর খাবো না, আমি কাঁচা লঙ্কা খাবো।
কি বলবো, কি স্বাদ! গিন্নির হাতের রান্না অপূর্ব। এবার কাঁচা লঙ্কা দিয়ে এটা খাই। স্বাদ পেতে গেলে আমার ঠিকানাকে জোগাড় করুন, আমার কাছে আসুন, খাওয়াবো। একজন লিখেছেন, এ শুধু দেখালে হবে, আমাকে তো খাওয়াতে হবে। তা না আসলে আমি খাওয়াবো কি করে? আসতে হবে তো, আমার ঠিকানা দেখে আসতে হবে তো। খাই। অনেকগুলো পদ তো, ছোটো ছোটো করে ভাত মাখছি আর খাচ্ছি। একটা কাঁচা মাছের রেসিপি দেখালাম, ওটা লাস্টে খাবো। কেন বলুন তো, ওটা হেভি, মানে যেমন নুন তেমন ঝাল, মানে তিখা হয়েছে ব্যাপারটা। আর আলু দিয়ে মোরলা মাছ যেটা হয়েছে সেটা সেটাও টেস্টি, সাংঘাতিক টেস্টি, কিন্তু ওইটা আগে খাবো আমার আমার মত অনুযায়ী। ঢেলে নিই, তার আগে একটু স্যালাড, নুন মাখানো কাঁচা লঙ্কা। দুপুরের মধ্যাহ্ন ভোজটা ভালোই হয়। আর আমার বাড়ির লোক যা রান্না করে তাতে করে আমার কিন্তু হজম হয়ে যায়, মোটামুটি অসুবিধে কিছু হয় না। তেলটা খুবই কম দেয়, মশলাও মোটামুটি লিমিটেড। যে বিশাল মশলা দিলাম, বিশাল তেল দিয়ে দিলাম, আর তাতে রান্না খুব একটা যে ভালো হয় তাও না।
এও তাই অল্প ভাত মাখিয়ে নিলাম। আর এর আগেও আমি বলেছি, আমি শুধু মুখে তরকারি খেতে খুব ভালোবাসি। আমার ভাত খাওয়া হয়ে যায়, আর আমি সব তরকারি একটু একটু রেখে দিই, খাওয়ার পরে ওই তরকারিগুলোকে শুধু মুখে খাই, আমার ভালো লাগে। যার যা পদ্ধতি। ফ্যান্টাস্টিক। মোরলা মাছের সাইজ দেখেছেন? হুম হুম একটু স্যালাড, মুখটাকে একটু ঠান্ডা করে নিলাম। আর যেটুকু ভাত আছে অর্ধেক ওই তেল দিয়ে, তেল কি বলবো আর কি, ওটা তেল মোরলার ঝাল, কাঁচা তেল মোরলার ঝাল, ওইটা দিয়ে খাবো, আর বাকিটা আমের টক দিয়ে। এবার তেল মোরলার ঝালটা টেস্ট করি, কোনটা ছেড়ে কোনটা বলি। অপূর্ব টেস্ট।
বেশি কিছু কিন্তু দেয়নি। আমি পরে জিজ্ঞেস করলাম যে তুমি কি মাখিয়ে কড়াই ঢাললে? বলল পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ, বাস সামান্য কাঁচা তেল দিয়ে তার উপরে ঢেলে দিল। তেলটা গরমও হয়নি, চাপা দিয়ে দিল, সেদ্ধ হয়ে গেল, নামিয়ে।
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা বাটা,
কাঁচা লঙ্কা পাকা বাটা।
ওটা পাকা ছিল, কাঁচা লঙ্কাগুলো একটু পাকা ছিল, কাঁচা লঙ্কাই পাকা ছিল, আর পেঁয়াজ, নুন, হলুদ, বাস। এত সুন্দর টেস্ট হয়েছে। এটা দিয়ে খেয়ে এই যে আমের চাটনি খাবো। তাহলে আমি এখন খাই, বাই বাই।